কোথায় হচ্ছে?
Close to Khepupara of Bangladesh.
Timing?
Timing হচ্ছে আজকে ইভিনিং অবলিক নাইট। অ্যাকচুয়ালি ল্যান্ডফলে কী হয়, প্রসেস শুরু হয়, ল্যান্ডফল প্রসেসটা হতে একটু সময় লাগে। আমরা ওই জন্য ইভিনিং অবলিক নাইট বলি, মানে ইভিনিং থেকে শুরু হয়ে শেষ হতে হতে তিন চার ঘন্টা, দু তিন ঘন্টায় যতটুকু সময় লাগবে। হুম, কিন্তু এটা আমাদের কোস্টের থেকে সরে গেছে। হুম, রেডি। ঘূর্ণিঝড় মিধিলি উত্তর উত্তর পূর্ব দিকে ক্রমশ সরেই গেছে, আমাদের কোস্টের প্রায় বাইরে চলে এসছে। তো আজকে আফটারনুন এবং ইভিনিং বিশেষ করে বাংলাদেশ কোস্ট ক্রস করবে, অর্থাৎ close to Khepupara, I repeat close to Khepupara cross করার সময় স্পিড থাকবে মোটামুটি ষাট থেকে সত্তর, গাস্টিং এইট্টি। আমি খুব ক্যাটেগরিক্যালি বলছি, এই সিস্টেম থেকে আমাদের রাজ্যের উপরে এই মুহূর্তে মেজর কোনো ওয়ার্নিং নেই, এক্সেপ্ট দুটো। একটা হচ্ছে ফিশারম্যান ওয়ার্নিং। ফিশারম্যান আগামীকাল সকাল অবধি, আঠেরো তারিখ সকাল অবধি মাছ ধরতে যাবে না, এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড যেটা হচ্ছে আজকে রাত অবধি, ম্যাক্সিমাম আজকে রাত অবধি আমাদের অ্যালং অ্যান্ড অফ ওয়েস্ট বেঙ্গলের যে কোস্ট, বিশেষ করে সুন্দরবন লাগোয়া অঞ্চলে, সেখানে কিন্তু একটা হালকা হাওয়া থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়, সেটাও কিন্তু আজকে রাত অবধি, তারপরে নয়। ফলে দুটো ওয়ার্নিং থাকছে, একটা হচ্ছে ফিশারম্যান, যেটা অনেক দিন ধরেই বলা হচ্ছে, তাদের আঠেরো তারিখ অবধি বলা হয়েছিল, আঠেরো তারিখ সকাল অবধি মাছ ধরতে যাবে না। আর দ্বিতীয় যেটা হচ্ছে একদম কোস্টাল বাংলাদেশ লাগোয়া যে সুন্দরবনের যে অঞ্চল আমাদের কোস্টাল, সেখানে আজকে রাতে অবধি যে হাওয়া, এছাড়া কিন্তু কোথাও কোনো ওয়ার্নিং এই সিস্টেম থেকে আমাদের নেই। আগামী উনিশ তারিখ অবধি মোটামুটি কিন্তু আমাদের এখানে ড্রাই ওয়েদার সব জায়গাতেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে টেম্পারেচারের খুব একটা সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই। সাউথ বেঙ্গলে আমাদের যেহেতু মেঘলা হয়ে যাওয়ার জন্য মিনিমামটা একটু মার্জিনালি বেড়েছিল, সেটা চব্বিশ ঘন্টা পর থেকে আবার একটু কমবে। ফলে খুব সংক্ষেপে বললে এই সাইক্লোন থেকে আমাদের রাজ্যে এই মুহূর্তে ল্যান্ড এরিয়াতে মেজর কোনো ওয়ার্নিং নেই। শুধুমাত্র মৎস্যজীবীরা আগামী সকাল অবধি মাছ ধরতে যাবে না। আর একদম কোস্টাল অ্যালং অ্যান্ড অফ আমাদের যে কোস্ট সুন্দরবন এলাকায়, সেখানে আজকে রাত অবধি হাওয়া যেটা থাকবে ষাট থেকে সরি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায়। আগামী তিন চার দিন আবহাওয়া অ্যাজ এ হোল পশ্চিমবঙ্গে প্রধানত শুকনো। উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই রাতের তাপমাত্রার। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেঘ কেটে যাবে কালকে থেকেই, ফলে কালকে থেকে মিনিমাম টেম্পারেচার চব্বিশ ঘন্টা পর থেকে মার্জিনালি একটু ফল করবে।
ওকে।